এই দেখো আমরা ফাইনালি শপিং মলে চলে এসেছি বন্ধুরা। দেখো আমার বান্ধবী দেখো টাটা করছে, আর ফেসবুকের টাকা, ও টাকা পেয়েছে তো তার জন্য বলছে।
শপিং করবো, শপিং, ফেসবুকের টাকায় শপিং।
বন্ধুরা আমি তো পাইনি। এই দেখো আমাদের শপিং মল, শপিং মলের সামনে রোডের পাশেই শপিং মল। এটা হচ্ছে আমাদের শপিং মল স্টাইল বাজার। ওই যে রিলস বানাবে আমার বান্ধবী, ওই দাঁড়িয়ে আছে, দেখো গান করছে। তো গান পেলি? চল চল, আমরা এখন ঢুকবো শপিং মলে।
না, এখান থেকে করবো। হ্যাঁ, আমি ঢুকবো ভিতরে। স্টাইল বাজারটাও যেন দেখা না দেখা যায়, বুঝতে পারলাম? এমন ভাবে করবো আমি।
স্টাইল বাজারটা দেখা যায় না দোকানের ভিতরে।
ব্যাগটা কি করবো? ব্যাগটা
ব্যাগটা ছোট ব্যাগ নিয়ে ঢোকা যাবে।
ব্যাগটা ওখানে রাখবো। হয়েছে, বন্ধ করো তো।
স্টাইল বাজারটা দেখাই। এই দেখো
মানে স্টাইল বাজার
স্টাইল বাজার আমাদের পাকুয়ার লোকে দেখেছে, দূরের লোকে তো দেখেনি। দেখে এটা মেন রোড। টাটা করে দে একটু, লাস্ট টাটা কর।
টাটা। আগে শপিং করি, আবার পরে দেখা হচ্ছে।
টাটা বন্ধুরা, আমরা শপিং মলে ঢুকবো, আবার শপিং করি, তারপর তোমাদের দেখাবো।
ও সেই তো তোমার ক্যামেরা।